জনপ্রিয় অভিনেত্রী সামিয়া খান মাহি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এই সময়ের আলোচিত অভিনেত্রী রোকেয়া জাহান চমক মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। Lux channel superstar Urmila Srabanti Kar, এই সময়ের অভিনেত্রী এবং মডেল ভাবনা সাজু খাদেম, আপনাদের পরিচিত মিলন ভট্টাচার্য এবং আহসান হাবিব নাসিম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং আপনাদেরকে অনুরোধ করছি করতালি দিয়ে আজকের অতিথিদেরকে সম্মান জানাবেন। গানটা বাজান, আমাদের গানটা বাজান।
এই আমার কলেজ।
আমাদের।